আজকে আমি খুব সুন্দর একটি ক্রস চিহ্নের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য পাশাপাশি আমি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। সাতটা ক্রস চিহ্ন তৈরি করার পর সাত নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে আবার লম্বালম্বি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি ক্রস চিহ্নের হাফ তৈরি করছি। এইভাবে চারপাশে সাতটা ক্রস চিহ্নের একটা বক্স তৈরি করে নিচ্ছি। এরপর এখানে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরে আবার ডান দিক থেকে বাম দিকে এর পাশাপাশি আটটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ছটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ছটা ক্রস চিহ্ন তৈরি করা হয়ে গেলে এর ওপরের লাইনে আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। চারটা ক্রস চিহ্নের ওপরের লাইনে আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর এখানে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার ওপর থেকে নিচ অবধি আটটা ক্রস চিহ্ন, তার পাশে ছটা ক্রস চিহ্ন, তার পাশে চারটা ক্রস চিহ্ন, তার পাশে দুটো ক্রস চিহ্ন। এইভাবে আমি তিন পাশের ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তো এইভাবেও আপনারা ক্রস চিহ্ন দিয়ে তৈরি করতে পারেন বা এইভাবে পাশাপাশিও ক্রস চিহ্ন দিয়ে তৈরি করতে পারেন। প্রথমে একটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে ডান দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে দুটো ক্রস চিহ্ন, তারপর আবার ডান দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে দিয়ে বাম দিকে এখানে লেবেল সমান রেখে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরে আবার ডান দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে চারটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনেও চারটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর আবার ডান দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে ডান দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন, এর ওপরে ডান দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি হবার পর ডিজাইনটা তৈরি হলো। তারপর মিডিলে সাদা রঙের উল দিয়ে চুঁচটা তুলে নিয়ে তিনটা ক্রস চিহ্নের তিন লাইন তৈরি করে নেব। তাহলে একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে গেল।
এরপর এখানে চুঁচটা তুলে নিয়ে যথাক্রমে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নেব। তার উপরে লাইনে চারটা ক্রস চিহ্ন, তারপর ছটা ক্রস চিহ্ন, তারপর আটটা ক্রস চিহ্ন তৈরি করার পর মিডিল মিডিলে সাতটা ক্রস চিহ্নের বক্স তৈরি করে নেব। এইভাবে সাদা রঙের ডিজাইনটা আমি তিন পাশ কমপ্লিট করেছি। আরেক পাশ কমপ্লিট করার পর ফুলের চার পাশ তৈরি হবে। তারপর মিডিলটা আমি বেগুনি কালারের উল দিয়ে তিনটা করে ক্রস চিহ্ন তিন লাইন তৈরি করে নেব। এইভাবেই পুরো আসনের ডিজাইনটা তৈরি হবে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।